হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো এই বিষয়টা একটু অদক্ষতার কারণে বা না জানার কারণে কিন্তু ইউরোপে হোক বা বিশ্বের যে কোনো দেশে হোক, আমরা যারা আসি বাংলাদেশ থেকে তারা কিন্তু বিড়ম্বনায় পড়ে যাই। এবং এই বিষয়ে দক্ষতা আমাদের দেশের মানুষেরই, মানে দক্ষতা বলতে এই বিষয়ে আইডিয়াটা আমাদের দেশের মানুষেরই আমি দেখি কম। কারণ আমাদের পার্শ্ববর্তী যে নেইবার কান্ট্রিগুলো আছে তাদেরও দেখছি এই ব্যাপারে অনেক দক্ষতা, এবং তারা এই একটা দক্ষতার কারণে কিন্তু এখানে প্রচুর ভালো ইনকাম করে এবং তাদের লাইফ কিন্তু অনেক ইজি হয়ে যায় শুধু এই একটা ব্যাপারের কারণে। তো আমি ঘোড়ায় পেঁচায় কথা না বলে সরাসরি বিষয়টাতে আসি। যারা স্টুডেন্ট ভিসা আসতেছেন অথবা যারা ওয়ার্ক পারমিট ভিসা বাট যে কোনো ভিসায় আপনারা যারা আসতেছেন তাদেরকে বলবো যে আপনারা ইউরোপে আসার যখন একটা মানে থাকে না যে নিয়ত করে ফেলছেন যে আমি ইউরোপে যাব, সেই সময় আপনাদের একটা ব্যাপারে অবশ্যই দক্ষতা নিয়ে আসতে হবে, সেটা হচ্ছে ড্রাইভিং। তো অনেকে কি করে যে আবেগে এতই বেশি আবেগ আপ্লুত হয়ে যায় যে তারা আসলে মনে করে ইউরোপে গেলেই একেবারে লাখ লাখ টাকা রাস্তাঘাটে পড়ে থাকে। ব্যাপারটা মোটেও এমন না। ইউরোপের এমনও অনেক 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 কান্ট্রি আছে যেখানে এত বেশি ইমিগ্র্যান্ট হয়ে গেছে, তাদের এত বেশি লোক হয়ে গেছে যে তারা কিন্তু জব অনেক সময় কি হয় ভ্যাকেন্সি পায় না। অনেক সময় দেখা যায় জবের অভাবে তারা 2 মাস 3 মাস 6 মাস ঘরে বসে থাকে। তো এই সিচুয়েশন যাতে আপনার সঙ্গেও না হয় তার জন্য অবশ্যই কিন্তু আপনাকে একটা ড্রাইভিং লাইসেন্স সাথে আনতে হবে। এখন ড্রাইভিং লাইসেন্সের কি কি সুবিধা, কেন বলতেছি যে ড্রাইভিং লাইসেন্সটা খুব জরুরি, সেটাই আমি ডিসকাস করব। আপনার যদি ড্রাইভিং জানা থাকে সেক্ষেত্রে কিন্তু ইউরোপের বেশিরভাগ দেশেই একজন অভিজ্ঞ এবং দক্ষ ড্রাইভারের অনেক বেশি ডিমান্ড। আমার পরিচিত একজন ভাই, উনি ইন্ডিয়ান, তো ওনার ভাই, ছোট ভাই, উনি নরওয়েতে থাকেন। তো উনি ওইখানে হচ্ছে সম্ভবত ট্রাক অর বাস চালান। উনি ওখানে 3টা বাড়ি কিনছেন, নিজের বাড়ি 3টা। এছাড়াও তাদের অবস্থা অনেক বেশি ভালো। এমনিতেই নরওয়েতে স্যালারি ভালো, তার উপরে ওই যে প্রফেশনটার কথা বলতেছি, এটা আপনার ইউরোপের যে কোনো দেশে আপনার যদি অভিজ্ঞতা সম্পন্ন একজন ড্রাইভার হন, আপনি হচ্ছে ট্রাক, লরি, বাস অথবা হচ্ছে ভ্যান, বড় বড় ভেহিকেলসগুলার যে ড্রাইভারগুলা তাদের অনেক বেশি ডিমান্ড। তো সেক্ষেত্রে আপনি যদি এগুলার ব্যাপারে দক্ষ হন, তো আপনাকে কখনো মানে জবের ভ্যাকেন্সি নাই এই কথাটা শুনতে হবে না। আপনার জন্যই জব আপনাকে খুঁজবে, আপনাকে জব খুঁজতে হবে না। এবং তাদের জবটা অনেক সিকিওর হয় এবং অনেক বেশি ফ্যাসিলিটিস, ভালো স্যালারি, ভালো বলতে অনেক ভালো স্যালারি এবং সব দিক দিয়ে এটা খুব ভালো আপনি ফ্যাসিলিটিস পাবেন। এরপরে একটা ব্যাপার আসতেছে যে ইউরোপের অনেক দেশ আছে যেখানে আপনি বাংলাদেশ থেকে যে লাইসেন্সটা নিয়ে আসবেন সেটা আপনি চেঞ্জ করতে পারবেন। যেমন পর্তুগালের কথাই বলি, পর্তুগালে কিন্তু অনেকে বাংলাদেশ থেকে ড্রাইভিং লাইসেন্স করে এনে চেঞ্জ করছে এবং চেঞ্জ করে তারা কিন্তু দিব্যি এখানে গাড়ি চালাচ্ছে। আমি যখন আমার প্রসেসিং চলতেছিল তখন আমার সাথে অনেক আপুরা ছিলেন যারা প্রসেসিং করছেন, তারা অনেকে দেখছি যে ড্রাইভিং আসলে করে আসছে লাইসেন্স। তো আমাকে বলছিল, আমি অত গুরুত্ব দেইনি যে আমি কি করবো, আমি তো মেয়ে মানুষ, আমার লাগবে না। এটা আমার এখন মনে হয় যে করে আসলে ভালো হতো। অটোমেটিক অনেকে চেঞ্জ হয়ে গেছে, অনেকের ছোটোখাটো কিছু এক্সাম দিতে হয়েছে। তো এটা খুব একটা বিগ ডিল না। আপনি যদি পারেন, আপনি হচ্ছে লিগাল ওয়েতে আপনি ড্রাইভিং শিখে আসছেন, আপনার লাইসেন্সটা আপনি আপনার দক্ষতার ভিত্তিতে আপনি করে আনছেন, তো সেক্ষেত্রে আপনার এক্সাম নিলেও কিন্তু খুব একটা সমস্যা হবে না। কিছু প্র্যাকটিস আপনার করতে হবে, যেমন ইউরোপে এবং বাংলাদেশের যে ট্রাফিক রুলস কিছু আলাদা তো থাকবেই, তো সেগুলো একটু শিখে নিলেই আপনি অনায়াসে এটা কিন্তু করে ফেলতে পারতেছেন। যেমন আমরা ইউরোপে এসে কাজ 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 করি, জব জব করি, একটা ভালো জব। তো যারা ড্রাইভিং লাইসেন্স যাদের যাদের আছে তাদেরকে এখানে খুঁজে বের করা হয়। আমি বিষয়টা এত গুরুত্ব দিয়ে বলতেছি এই জন্য যে তাদেরকে কিন্তু খুঁজে বের করা হয়। কিন্তু আপনাকে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে যে ইউরোপে যখন আপনি ড্রাইভিং লাইসেন্সটা হচ্ছে করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি চেঞ্জ, সব দেশে চেঞ্জ হবে না, কিছু কিছু দেশে চেঞ্জ হবে। তো সেক্ষেত্রে আপনার মাথায় রাখতে হবে যে কোন দেশে চেঞ্জ হয়, কোন দেশে চেঞ্জ হয় না। আপনি কিন্তু এটাকে মানে আপনার মাইন্ড সেট আপ করে আসতে হবে। যদি চেঞ্জ না হয় তো সেভাবে প্রস্তুতি নিয়ে আসতে হবে। এরপরে আসতেছে যে কোন কান্ট্রিতে আসলে কোন ড্রাইভিংয়ের তো বিভিন্ন সেকশন আছে, যেমন বললাম, যেমন বিভিন্ন সেক্টর আছে, বাস, লরি, নানান কিছু। আপনি কোন ধরনের, কোন দেশে আসতেছেন এবং সেখানে কোন ধরনের ড্রাইভিংয়ের ডিমান্ডটা বেশি, এটা জেনে আসতে হবে। যেহেতু আপনি একটা দেশ চুজ করে আসতেছেন ওই দেশে, তো ওই দেশের ব্যাপারে আপনাকে জেনে আসতে হবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে শুধু ড্রাইভিং জানলেই হবে না, আপনার ভাষাগত দক্ষতা থাকতে হবে। এই জিনিসটাও আমরা অনেকেই ভুল করি যে আমি ইউরোপে আসতেছি তো ঠিক আছে, ভাষা টাষা জানার দরকার নেই। ব্যাপারটা এমন না।
যেহেতু ইউরোপের প্রত্যেকটা কান্ট্রি তাদের নিজস্ব একটা ভাষা আছে এবং দেখবেন ওরা কিন্তু যে দেশে যায় সে দেশের বেসিক কিছু ভাষা ওরা যত দ্রুত সম্ভব শিখে ফেলার চেষ্টা করে এবং ভাঙা হোক ভুল হোক ওরা বলে। তো ওরাও এক্সপেক্ট করে আপনি ওদের ভাষায় কথা বলবেন। তো যদি ওদের ভাষা শিখে আসতে পারেন তাহলে নিশ্চিত থাকেন আপনার জবের কোনো অভাব হবে না। আর যদি সেটা নাও পারেন, অল্প সময়ে ভেতরে হয়তো পসিবল হচ্ছে না, সেক্ষেত্রেও চেষ্টার তো দোষ নেই, গ্রিটিংসগুলো শিখে আসলেন। এছাড়া ইংলিশটার প্রতি ফোকাস করতে হবে। ইংলিশটা জানলে মোটামুটি আপনি কিছুদিন কিন্তু চালায় নিতে পারবেন। তো এই দুইটা, ওদের নিজস্ব ভাষা এবং ইংলিশ, এই দুইটার প্রতি আমরা আসলে ভুল করি, আমরা দেশ থেকে দক্ষতা অর্জন না করে চলে আসি। যেমন আমি এখানে ইউরোপে আসছি অ্যাজ এ ডিপেন্ডেন্ট। তো ডিপেন্ডেন্ট হয়ে আসার পরেও আমার বেবিকে নিয়ে যখন আমি হেলথ সেন্টারে যাই, তারা আমাকে বারবার করে গুরুত্ব দেয় যে, মানে তাগাদা দেয় যে ভাষা শিখো, ভাষা শিখো, তোমার বেবি বাই বর্ন পর্তুগিজ, তো তুমি যদি ভাষা না পারো, মানে কতটা গুরুত্ব যে আমি না পারলে আমার বেবি পারবে না। তো তারা খুবই গুরুত্ব দেয়। তার সামনে তো আর বলা যায় না যে এখান থেকে আমার চলে যাওয়ার নিয়ত আছে দেখে হয়তো ন্যাশনালিটি হয়ে গেলে আমরাও ইনশাল্লাহ চলে যাব। কারণ তো যার জন্য ভাষাটার প্রতি আমার হাজব্যান্ড তারপরেও আলহামদুলিল্লাহ সে বেশ ভালো এবং তার এক্সেন্ট অনেক ভালো, সেজন্য হচ্ছে না। বাট আমরা যেখানেই যাই, সেটা ইউরোপের যে দেশই হোক, সে আপনার Germany, Netherlands, Denmark, Sweden, Switzerland, যেখানে যাই ওই দেশের কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজটা আমাদের শিখতে হবে, কারণ সারা জীবন থাকতে হবে। তো আমরা যদি এখানে থাকার নিয়ত করতাম তো অবশ্যই আমিও শিখে ফেলতাম। তো যেটা বলতেছি, আপনারা যারা যে দেশে আসবেন সেই দেশের চেষ্টা করবেন কিছু না হোক গ্রিটিংসগুলো, তারপরে আস্তে আস্তে ভাষাটা এবং ইংলিশটার প্রতি ফোকাস, কারণ একবারে তো আর আপনি ওই ভাষাটা অভ্যস্ত করতে পারবেন না। তো আপনার ঠেকা চালানোর জন্য ইংলিশটা শিখে আসতে হবে। এছাড়াও ইউরোপের আসার জন্য যে ড্রাইভিং লাইসেন্সটা আপনারা করবেন, চেষ্টা করবেন ওটার জন্য ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স হয়, সেক্ষেত্রে বেশি ভালো হবে। বাংলাদেশের ড্রাইভিং শেখায় এমন পেশাদার অনেক ড্রাইভিং স্কুল থাকে, ওখান থেকে করার চেষ্টা করবেন, লোকাল কোথাও থেকে না করে। আর আরেকটা জিনিস মনে রাখতে হবে যে ইউরোপে কিন্তু ড্রাইভিং লাইসেন্সটা পেতে হলে আপনার বয়স, আপনার রেজিডেন্স পারমিট আছে কিনা, আপনার রেজিডেন্স পারমিট না থাকলে কিন্তু আপনি এটা করতে পারবেন না। বয়সের একটা সময়সীমা থাকবে। এছাড়াও হচ্ছে প্র্যাকটিক্যাল এবং থিওরি, এই দুটা, এই কয়েকটা ব্যাপারে কিন্তু গুরুত্ব দেওয়া হয়। আমার কিছু ফ্রেন্ড, আমার হাজব্যান্ড সবাই যেহেতু ড্রাইভিংটা করছে, আমার সেই জন্য এই ব্যাপারে নলেজ আছে যে কী কী ব্যাপার লাগে। তো এই কয়েকটা ব্যাপার যদি মাথায় নিয়ে আসতে পারেন, আমি সবসময় বলি না যে দক্ষতা দক্ষতা দক্ষতা, তো তার মধ্যে ড্রাইভিংটা খুবই দরকার। আপনি যদি কিছুই না করেন, আপনি লরি, বাস, হোয়াটএভার কিছু না চালান, আপনি যদি এখানে এসে উবার চালান, আপনি যদি উবারও চালান, আপনি নর্মাল যে কোনো ইয়ার থেকে, যদি গাড়িটা আপনার নিজের হয়, ইনভেস্টমেন্ট আপনার হয়, সেক্ষেত্রে আপনি অন্যান্য অনেক জবের থেকে অনেক ভালো স্যালারি কিন্তু আপনি কিন্তু আর্ন করতে পারবেন, অনেক ভালো ইনকাম করতে পারবেন। আর এছাড়াও যে লাইফটা অনেক ইজি হয়ে যাবে। যেমন আমি যেটা বলতেছিলাম যে আমার প্রেগনেন্সিতে আমার কয়েক লক্ষ টাকা, মনে হয় 1-1.5 লাখ টাকা খরচ হয়ে গেছে আমার শুধু উবারের পিছনে, কারণ আমাদের বাসা থেকে আমাদের হসপিটালটা দূরে, তো অনেক বেশি টাকা খরচ হয়েছে। যদি এই যে পরিমাণ টাকা খরচ হয়েছে, এই টাকার থেকে সামান্য কিছু বেশি হলে আমাদের গাড়ি হয়ে যেত, কিন্তু আমার হাজব্যান্ডের ড্রাইভিং লাইসেন্সটা না থাকার কারণে কিন্তু আমরা এই বিড়ম্বনার শিকারটা হয়েছি। তো আপনি যখন আপনার ইউরোপে আসতেছেন মানে আপনার ফ্যামিলিকেও তো আনতে হবে, তো আপনি যখন ড্রাইভিং লাইসেন্সটা নাই তখন আপনি গাড়ির দাম কিন্তু তেমন বেশি কিছু না, আপনি চলার মতো একটা গাড়ি আপনি অল্প টাকায় কিনে ফেলতে পারেন, কিন্তু শুধুমাত্র ড্রাইভিং লাইসেন্স না থাকার কারণে এত বিড়ম্বনা। আর যখন আপনি কর্মব্যস্ত জীবনে ঢুকে পড়বেন তখন লাইসেন্সটা বের করা অনেক টাফ হয়ে যায়। আপনি যেটা দেশে থেকে করে আনতে পারতেন, ইজি হইতো। এবং যখন আপনি দেশ থেকেই আপনি ড্রাইভিং জানেন, সেক্ষেত্রে এখানে এসে যদি আপনাকে চেঞ্জ নাও করতে দেয়, আপনাকে যদি নতুন করে এক্সাম টেক্সাম দিতে হয়, তাতেও আপনি খুব একটা বিড়ম্বনায় পড়বেন না, কারণ অলরেডি আপনার নলেজ আছে। তো এটাই। আর আমি অনেক অনেক ভাইয়ারা কমেন্ট করছেন যে বিভিন্ন দেশ সম্পর্কে, তো আমি আস্তে আস্তে ইউরোপের যতগুলা দেশে আমাদের দেশ থেকে আসলে মানুষ আসে এবং গুরুত্বপূর্ণ, আমি আস্তে আস্তে কভার করার চেষ্টা করব, কারণ শুধুমাত্র তো বলে হবে না, তথ্য কালেক্ট করে তারপর তো আপনাদের সাথে সেটা শেয়ার করতে হবে। আর কি কি দক্ষতা থাকলে আপনারা ইউরোপে এসে ইজিলি জব পাবেন এবং কি কি যারা স্কিল্ড এবং যারা আনস্কিল্ড, দুই ধরনের ক্ষেত্রেই স্কিল্ডদের ক্ষেত্রে আসলে তেমন কি কি দক্ষতা অর্জন করে আসতে হবে তেমন বলার কিছু নেই। তাদের জন্য এটাই যে আপনি ড্রাইভিংটা জানলে আপনার লাইফটা ইজি হবে। আর আপনার কি বলে ল্যাঙ্গুয়েজটা, অবশ্যই ল্যাঙ্গুয়েজটা জানলে, এই দুইটা জানলে আপনার লাইফ ইজি হয়ে যাবে, অনেক অনেক ইজি হয়ে যাবে। আর যারা আনস্কিল্ড তাদের জন্য আমার একটা স্পেশাল ভিডিও থাকবে, এটা আমাকে একটু সময় <laughs> দিতে হবে, আমি একটু গবেষণা করে তারপরে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।